আজ একটি ভিডিও দিতে আমি আপনাদের সামনে বাধ্য হলাম। আজ মাননীয় মুখ্যমন্ত্রী একটু আগে বলেছেন যে সাধারণ মানুষ বিচার পাক এবং মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি আছি। আমার লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে এইটা আমি আবেদন নিবেদন করছি যে সাধারণ মানুষ বিচার পাক। আপনারা বলুন, দশ থেকে বারো বছর ধরে আপনারা ধর্নায় আছেন, আপনারা চাকরি থেকে অভুক্ত আছেন এবং আপনারা বারবার দরবার করেছেন শিক্ষামন্ত্রী সহ সমস্ত জায়গায়, কোনো বিচার পেয়েছেন? বিচার পাননি। আর মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর হচ্ছে মাদ্রাসা শিক্ষা, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশন। সেই মাদ্রাসা সার্ভিস কমিশন সারা পৃথিবীতে এমন কোন হয়নি, চোদ্দ বছর পরে আবার গ্রুপ ডির মেন পরীক্ষা হচ্ছে। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা সেটা অবাক হয়ে গেছেন যে কি লজ্জা। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে অনুরোধ করছি যে কেন মাদ্রাসা শিক্ষা নিয়ে এতটা গাফিলতি? যারা মাদ্রাসা সার্ভিস কমিশন তথা স্কুল সার্ভিস কমিশন tet পরীক্ষা দিচ্ছে তারা কি সাধারণ মানুষ নয়? তাহলে তারা তো বিচার পাচ্ছে না, তারা বিচার কবে পাবে? হ্যাঁ, বলতে পারেন যে সমস্ত কিছু কোর্টে বিচারাধীন, কোর্টে সেগুলো গেল কেন? এবং অদ্ভুত ব্যাপার, আজকেরই প্রাক্তন চেয়ারম্যান, প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য তিনি মুক্ত হলেন, কিছুদিন পরে দেখব পার্থ চ্যাটার্জি মুক্ত হচ্ছে। তাহলে লক্ষ লক্ষ ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি? তারা কেন চাকরির পরীক্ষা দেবে না? কেন পিএসসি পরীক্ষাতে কোশ্চেন আউট হচ্ছে সেটা কোর্টে মামলা? কেন প্রাইমারিতে কোশ্চেন ভুল হচ্ছে? তাহলে আপনি কি সেটা নিজে থেকে একটা সদিচ্ছা নিয়ে ঠিক আছে নতুন বিজ্ঞপ্তি দিতে পারেন না? তাহলে সাধারণ মানুষ বিচার পাচ্ছে কোথায়? সাধারণ মানুষের বিচার দিন। আমরা কেহ আপনাকে আপনার যে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে আনার পক্ষে নয়, কেউ নয়। থাকতে পারে কোনো রাজনীতিবিদের মধ্যে, কিন্তু আজ ডাক্তারবাবুরা তারা কিন্তু চেয়ার দখল করতে যায়নি। আর আমি আমার মতো শিক্ষক, আরও লক্ষ লক্ষ ছেলে মেয়ে যাদের বাবা মা কষ্ট করে তাদেরকে বিএড ডিএলএড করিয়েছে, আজকের সেই বিএড ছেলে মেয়েরা দশ বারো বছর ধরে তারা পথে হামাগুড়ি খাচ্ছে। কার জন্যে বলুন?
বলে দেবেন যে হ্যাঁ এটা কোর্টে চলে গেছে, কিন্তু কোর্টের বাইরেও অনেক সমাধান হতে পারে। যে কোর্টের কাছে গিয়ে যদি বলতে পারি যে নতুন নিয়োগের কোনো স্টে নেই, তাহলে সমস্ত ছেলেমেয়েরা তারা আবার ঝাঁপিয়ে পড়তো। তারা পরীক্ষা দিক, ফেল করুক, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো কষ্ট নেই। তাহলে দয়া করে আপনি যে কথাটা বলেছেন মানুষ বিচার পাক, কই বিচার পাচ্ছে? তিলোত্তমার কথা ছেড়ে দিই, তিলোত্তমা নিয়ে অনেক আন্দোলন করছে, ছেড়ে দিই মানে তাকে সম্মান রেখে বলছি তিনি বিচার পাক। তাহলে সাধারণ মানুষ আপনার রাজ্যে বিচার পাচ্ছে কোথায়? এটা পরিষ্কার করে বলুন। সাধারণ মানুষ, যোগ্য শিক্ষক শিক্ষিকারা আজকের তারা পথে বসে আছে, তারা চিন্তা করছে কোর্টের রায়ে।